বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা Stylon পিস থেকে খুবই সুন্দর একটা dress নিয়ে কিন্তু চলে এসেছি। এটা হচ্ছে mauve colour, dusty mauve colour বা হচ্ছে পেঁয়াজ কালারের একটা dress. আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। প্রথমে প্যান্টের কাপড়টা আমরা দেখে নিচ্ছি। এখানে কিন্তু সিকোয়েন্স, সেই সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় দিয়ে করা হয়েছে প্যান্টের কাপড়টা। হ্যাঁ, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ই দেওয়া আছে প্যান্টের কাপড়। সো যে কোনো ধরনের প্যান্ট আপনি বানাতে পারবেন। আর এটা হচ্ছে জামাটা, দেখো কি যে সুন্দর মাশাআল্লাহ। পুরোটা জামার মধ্যে কিন্তু তোমার সিকোয়েন্সের কাজ এবং সেই সাথে আছে হচ্ছে তোমার সুতার কাজ করা। হ্যাঁ, একদম যে কালারের dress সেই কালারের হচ্ছে সুতার কাজ করা আছে পুরোটা ড্রেসের মধ্যে। যদি আপনি দেখেন, খেয়াল করেন, একদম হেভি করে পেটানো ওয়ার্ক করা আছে। এবং এটা হচ্ছে ক্যালিকো বেক্সির মধ্যে করা পুরাটা dress আমরা ক্যালিকো বেক্সির মধ্যে করে থাকি। এবং নিচের যে লোয়ার পোর্শনটা দেখো, জাস্ট সি, লোয়ার পোর্শনে কিন্তু আপনার হচ্ছে বোরিং এর কাজ করা আছে। হ্যাঁ, কাট ওয়ার্ক বা বোরিং এর কাজ করা আছে আলাদা করে। এবং টোটাল ড্রেসটা হচ্ছে আপনার খুবই স্মুথ, খুবই মানে এলিগেন্ট একটা কালার। এই কালারগুলো পরলে চোখ মানে একদম খুবই শান্তি লাগে কিন্তু। হ্যাঁ, সো দেখো অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু আমরা এই কাজটা পেয়ে যাব। একদম অল ওভার ড্রেসের মধ্যে পেটানো করে কাজ পেয়ে যাব। ভিতরে কোনো রকম কিন্তু আপনাকে ইনার ওয়ার্ক করতে হবে না। এই দেখো টপ টু বটম কিন্তু আমরা এই কাজটা হচ্ছে পেয়ে যাচ্ছি। ওকে, সো এটা হচ্ছে তোমার টোটাল ড্রেসটা হচ্ছে গেল। এবং ড্রেসের ব্যাক পোর্শনটা হচ্ছে এরকম, খুবই সুন্দর একটা কালার, আমি বলি খুবই সুন্দর একটা কালার। এবং এটার যদি আমি হাতার কাপড়টার কথা বলি, হাতার কিন্তু আমরা ফুল হাতা পেয়ে যাব। এবং হাতার মধ্যেও দেখো কি সুন্দর করে কিন্তু কাজ করা আছে, হাতার মধ্যেও সুন্দর করে আপনি হাতে কাজ পেয়ে যাচ্ছেন। এবং ড্রেসের বডি কিন্তু আপনার হবে 60-র কাছাকাছি এবং লংটা হবে কত? লংটা হবে 50-এর কাছাকাছি, ঠিক আছে। এবং আমরা এরপর যেটা দেখবো সেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। একটা ড্রেসের ওড়না হচ্ছে সেই ড্রেসের প্রাণ। তো এই ড্রেসের ওড়নাটা এতটাই সুন্দর, দেখেন ওড়নাটা, জাস্ট সি the ওড়না, মানে ওড়না দেখলে আপনার আসলে মনটা ভরে যাবে। এই যে দেখো, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা পুরাটা ওড়নার মধ্যে কিন্তু এভাবে কিন্তু তোমার কি করা আছে, লেজার কাটিং করা আছে। দেখতেই পাচ্ছেন সুন্দর করে লেজার কাটিং করা আছে, এটা বাড়তি অংশ দেওয়া আছে। এবং কিন্তু ড্রেসের মধ্যে যেরকম কাজ এখানেও সেরকম কাজ পাচ্ছি। এবং আর এই যে একটা বড় ধরনের একটা লেজার কাটিং কিন্তু এখানে করা হয়েছে। হ্যাঁ, সো আবার এরকম আছে, দুইটা পার্টকে মনে হচ্ছে যে আলাদা লেজার কাট দিয়ে সুন্দর করে করা হয়েছে মাশাআল্লাহ। এটা সব বয়সের মানুষই কিন্তু এই ড্রেসটা ওয়ার করতে পারবেন। যাদেরই ভালো লাগবে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট কি করতে হবে, আমাদের অর্ডার নাও অপশনে গিয়ে বা অথবা আমাদের মেসেজ অপশনে গিয়ে কিন্তু অর্ডারটা কমপ্লিট করে দিবেন। আজকে তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে ভেরি সুন দেখা হবে।